তোমরা নবীন, তোমরা শক্তি, তোমরা ছাত্রদল, তোমরা গড়বে নতুন পৃথিবী, আছে শক্ত মনোবল। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের আছে শক্ত মনোবল, তোমরাই পারবে নতুন পৃথিবী গড়তে। আমি বিশ্বাস করি তোমরা সেভাবেই নতুন পৃথিবী গড়বে, এই প্রত্যাশা নিয়ে আমি আজকের অনলাইন ক্লাস শুরু করছি। আজ অনলাইন ক্লাসে গণিত নবম দশম শ্রেণী অধ্যায় তেরো সসীম ধারা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা একটু মনোযোগ দিয়ে যদি খেয়াল করো তাহলে তোমরা সহজে এটা বুঝতে পারবে। তাহলে শুরু করি। একটা সম্পর্ক তোমরা একটু খেয়াল করো, দেখো এক দুই তিন dot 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 N, এরকম একটা সম্পর্ক একটু খেয়াল করো। যদি এইটাকে যদি ডবল করি কত হয়? দুই চার ছয়, তাহলে এটা কি হবে? টু এন, সব দ্বিগুণ হলো টু এন। তাহলে দেখো তো এখানে দেখো তোমরা এখানে যদি সম্পর্কটার দিকে খেয়াল করো তাহলে দেখতে পাবে কি এখানে এমনভাবে সাজানো হয়েছে, কতগুলো সংখ্যা এমনভাবে সাজানো হয়েছে যে মানে একটা নিয়ম মেনে চলেছে, দুই চার ছয় এইভাবে দেখো একটা নিয়ম মেনে চলেছে। এটাকে আমরা সাধারণত কি বলবো? আমরা বলবো কি ক্রম। এই ধারাটাকে যে মেনে চলছে এটাকে বলবো আমরা কি অনুক্রম, অনু অনুক্রম বা সিকোয়েন্স, যেটা আমরা ইংরেজিতে বলবো কি সিকোয়েন্স। আর এইটার সাথে যদি আমরা চিহ্ন বসিয়ে দেই, দেখো এখানেই দিলাম, এইবার যদি চিহ্ন বসে তাহলে এটা কি হয়ে গেল? তখন এটা আমরা কি বলবো? এটাকে বলবো আমরা ধারা। মাঝখানে চিহ্ন বসিয়ে দেওয়ার সাথে সাথে এটা কি হচ্ছে? ধারা। এখানে দেখো একটা নিয়ম কিন্তু মেনে চলেছে, দেখো দুই ডিফারেন্সটা সবসময় মেনে চলেছে, ছয়, তাহলে তারপরের পরটাকে আট, এইভাবে আমরা কিন্তু এগুলো সব বুঝতে পারছি, মানে একটা নিয়ম মেনে চলতেছে। আর এই এটাকে আমরা যখন চিহ্ন দিয়ে দেবো তখন সেটা আমার অনুক্রমটা আমার কি হয়ে যাবে? ধারা, সিরিজ। বুঝতে পারছো তো তোমরা? তাহলে এখন দেখো এই ধারাটাগুলোর ক্ষেত্রে দেখো এখানে প্রথম পদটা যদি আমরা এ ধরি, প্রথম পদটা আমরা এ, তাহলে কি হচ্ছে? প্রথম পদ এ হলে আমার প্রথম পদটা যদি এ হয় তাহলে দ্বিতীয় পদটা দেখো পার্থক্যটা কত আছে, দ্বিতীয় পদ কত হয়, পার্থক্যটা যদি আমার ডি হয়, হ্যাঁ প্রথম পদ এ আর অন্তর, এদের যদি সাধারণ অন্তর সাধারণ অন্তরটা অন্তরটা যদি ডি হয় তাহলে কি হয়, প্রথম পদ এ, প্রথম পদ সমান সমান এ, দ্বিতীয় পদ দেখো দ্বিতীয় পদ কি হবে এ প্লাস ডি, তার মানে কি লেখা যাচ্ছে সেটা এ প্লাস, দেখো দ্বিতীয় পদ বলে টু মাইনাস ওয়ান ডি, তৃতীয় পদ খেয়াল করো তৃতীয় পদ তৃতীয় পদ এ প্লাস টু ডি, ওই যে অন্তরের পার্থক্যটা দেখো এখানে দেখো বা যে কোনো একটা খেয়াল করো, এখানেও যদি আমি ধারা দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে দেখো পার্থক্য এক, এটা হলো কত হচ্ছে টু ডি, পার্থক্য এক আর এক যদি ডি অন্তরটা সাধারণ অন্তরটা কী করে পেয়েছি, যে কোনো পদ তার পূর্ববর্তী পদের সাথে বিয়োগ করলেই সেটা কিন্তু সাধারণ অন্তর হয়ে যাবে। এখান থেকে এটা বিয়োগ করলে কত টু, এখান থেকে এটা বিয়োগ করলে টু, এখান থেকে এটা বিয়োগ করলে কত টু, অর্থাৎ যে কোনো পদ থেকে তার আগের পদটা যদি বিয়োগ করে দেয় তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো, সাধারণ অন্তরটা পাবো। তাহলে এখানে দেখো এ, হ্যাঁ সেই পার্থক্যটা এখানেও দেখো A plus three minus one into D, ঠিক আছে। এখানে দেখো এইভাবে যদি আমরা যাই তাহলে কি হবে, এনতম পদটা কি হবে, এইভাবে এনতম পদটা যদি আমরা আসি, এনতম পদ এনতম পদ is equal to A plus N minus one into D, বুঝতে পারছো তো? এইভাবে পদগুলো আসছে। প্রথম পদ যদি হয় এটাকে হয়তো এমনভাবে লেখা যায় এ প্লাস, যেহেতু এখানে সাধারণ অন্তর নাই, one minus one into D, মানে প্রথম পদ যেহেতু ওয়ান মাইনাস ওয়ান, এটা দ্বিতীয় পদ টু মাইনাস ওয়ান, তৃতীয় পদ থ্রি মাইনাস ওয়ান, এনতম পদ এন মাইনাস ওয়ান, এইভাবেই কিন্তু আমার এনতম পদটা আমি বের করতে পারছি। তাহলে এখন দেখো তোমাদেরকে একটা অঙ্ক আসি, সমস্যা গাণিতিক সমস্যা নিয়ে আর একটু ক্লিয়ার করে দিই তোমাদের। দেখো এক দুই তিন dot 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 dot, আমি একটা ছোট করে অঙ্ক নিয়ে দেখাই তোমাদেরকে। তো প্লাস তো কত নিব, এখানে নিলাম হয়তো একটা এক দুই তিন প্লাস ডট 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 একটা তিরিশ নিলাম, এরকম একটা ধারা নিলাম। এটা সমান কত আমরা বের করব। এই অঙ্কগুলোর কিন্তু ক্ষেত্রে দেখা যায় আমাদের সময় আমরা পাটিগণিতে আমরা করছিলাম, তখন কিন্তু একটা বিশেষ নিয়ম আমাদের স্যার এসে গেছিলো, সেই রকম আমি একটু দেখাই তোমাদের, আবার সূত্র দিয়ে দেখাবো তোমাদেরকে। দেখো সেখানে আমরা শিখলাম সমষ্টি বের করছিলাম, যেহেতু এখানে এক দুই তিন এইভাবে তিরিশ পর্যন্ত, সেখানে সমষ্টি একবার সরাসরি আমরা বের করতে পারছি কি করে, সেখানে কিন্তু আমাদের দেখানো হয়েছিল সমষ্টি সমান প্রথম পদ, পাটিগণিতের সেই নিয়মটা কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি, আমি দুইভাবে দেখাবো তোমাদেরকে। প্রথম পদ যোগ শেষ পদ, শেষ পদ ইন্টু পদ সংখ্যা ভাগ টু। দেখো প্রথম পদ কি ওয়ান, শেষ পদ কত থার্টি, ইন্টু পদ সংখ্যাটা যেহেতু তিরিশটা পদ এক দুই তিন করে তিরিশ আছে, তাহলে পদ সংখ্যাও তিরিশ ভাগ টু, তাহলে কত হলো সেটা, এটা এটা কাটলে এখান থেকে যদি আমরা কাটি তাহলে পনেরো, আর একত্রিশ গুণ পনেরো তাহলে কত হবে, থার্টি ওয়ান গুণ পনেরো কত হবে সেটা, হ্যাঁ পনেরো একে পনেরো পাঁচ ছেচল্লিশ নাকি তিন পয়েন্ট পঁয়তাল্লিশ হাজার ছেচল্লিশ, তাহলে সেটা হ্যাঁ হ্যাঁ চারশো পঁয়ষট্টি হবে। এটা হলো আমরা সেই সাধারণ নিয়ম শিখছি। আর এখন আমাদের আবার সমষ্টির সূত্র কিন্তু আমাদের এখানে আমরা সমষ্টি সূত্র বের করবো, সমষ্টি যেগুলো এখানে সমষ্টি একটা সূত্র দিয়ে করব, সেইটা কেমন, N by two two A plus N minus one into D, এটা হলো আমার সেই সমষ্টি সূত্রটা। এক্ষেত্রে দেখো এখানে এ কত, প্রথম পদ এ is equal to one, R D is equal to কত, দ্বিতীয় পদ যে কোনো একটা পদ থেকে তার সামনের পদ বিয়োগ করলে কত হয়, টু মাইনাস ওয়ান যদি বিয়োগ করি তাহলে সেখানে কত ওয়ান হয়। আর একটা কি এন মাইনাস এনটা পদ সংখ্যা এন, এন এর মান কত, এন is equal to কত থার্টি। তাহলে দেখো এখানে যদি আমি বসিয়ে দিই, দেখো সেখান থেকে আমার একই রেজাল্ট আসে কিনা, থার্টি বিয়োগ টু এই ভাগ two, two into one plus T minus one into D কত ওয়ান, তাহলে কত এখানে হলো into two two plus twenty nine, তার মানে কত হচ্ছে পনেরো ফিফটিন প্লাস থার্টি ওয়ান। দেখো সেই একই আছে সমান সমান কিন্তু সেই চারশো পঁয়ষট্টি। এখানে কিন্তু সূত্র দিয়ে আমরা এটা দেখলাম, এখন আমরা সূত্র দিয়ে করব। আমরা ওই সময় কিন্তু আমাদেরকে শেখানো হয়েছিল সেই পাটিগণিতে, নিজের ক্লাস আমাদের ছিল, তখন আমরা কিন্তু এই পদ দিয়ে শিখেছিলাম। এখন একটা প্রশ্ন তোমাদের থাকতে পারে, সেটাও আমি আরেকটু ক্লিয়ার করে দিই। এখানে কিন্তু যেহেতু পদসংখ্যা এক দুই তিন আছে, তিরিশ বলে আমরা সরাসরি তিরিশ বলতে পারছি। যদি পদসংখ্যা বের করতে হতো, সেখানে কিন্তু পদসংখ্যা বের করার কিন্তু একটা সিস্টেম ছিল, সেটা এরকম যে সেখানে পাটিগণিত কিন্তু পদসংখ্যা বের করতে হয় এইভাবে, পদসংখ্যা পদসংখ্যা হ্যাঁ হ্যাঁ পদসংখ্যা বের করে এখান থেকে যেহেতু এনতম পদ দিয়ে আমরা পদসংখ্যা বের করবো, আর ওখানে আমরা পদসংখ্যা বের করতে হয় এটা নয়, শেষ পদ বিয়োগ প্রথম পদ, আর নিচে ছিল প্রতি পদে বৃদ্ধি, প্রতি পদে বৃদ্ধি যোগ এক, এইভাবে এখানে হয়তো আমি যোগ অন এইভাবে দিয়ে কিন্তু পদসংখ্যা বের করতে পারতাম। যে কোনো পদসংখ্যা বের করতে দেওয়া গেছে সেই এই এই সূত্রটা বসিয়ে দিলেই পদসংখ্যা বেরিয়ে যাবে। যেখানে আমরা এখানে বের করবো পদসংখ্যা বের করতে আমরা কি করবো, এনতম পদ is equal to এনতম পদ is equal to এইভাবে A plus N minus one into D এইভাবে বসিয়ে দিলে এখানে এন ওয়ান বের করতে পারলে কিন্তু এখানে পদসংখ্যাটা আমরা পেয়ে যাই এনতম পদ দিয়ে এটা বের করতে। এখানে পদসংখ্যা বের করতে আমরা এই সূত্র, ওখানে সমষ্টির ক্ষেত্রে এটা বের করছি, এখানে সূত্রের ক্ষেত্রে এটা বের করছি, এইভাবে কিন্তু তখন করা যেত। যাই হোক, আমরা এখন আর একটা অঙ্কতে আসি। দেখো একটা অঙ্ক দেখো, দেখো দুই two plus five plus eight dot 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 কত দেখতে পারি এটা টোয়েন্টি নাইন, লাস্ট হবে দেওয়া আছে কত টোয়েন্টি নাইন, একটা অঙ্ক, এটা সমান কত। এখানে দেখো এখানে ধারার ইয়ে পদ কত, এনতম পদ, যেহেতু আমরা মনে করি এ প্লাস, আমরা জানি কি এখানে এ is equal to two, আর কি দরকার, আর ডি is equal to দরকার হলো দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, যে কোনো একটা করলে হবে একই। এখানে তিন আছে, ডিফারেন্সটা এখানে কত সাধারণ অন্তর, কিন্তু এটা হলো প্রথম পদ, প্রথম পদ এটা হলো সাধারণ অন্তর, একটু সংক্ষেপে লিখলাম। হ্যাঁ, তাহলে কত থ্রি, আর এন এনতম পদ কত, এনতম পদ কত উনত্রিশ। তাহলে আমরা জানি কি এনতম পদ is equal to কি, এনতম পদ is equal to A plus N minus one into D into D. তাহলে এখানে দেখো এনতম পদ কত উনত্রিশ, twenty nine is equal to এর মান কত two plus N minus one into D মান কত থ্রি। তাহলে কত হবে এটাকে যদি এদিকে করে twenty nine minus two is equal to n minus one into three রেখে দিলাম, তাহলে এটা কত সাতাশ হয়, বাদ দিয়ে দাও, সবগুলো বাদ দিয়ে দাও, তাহলে n minus one into three. এখন যদি এদিকে নিয়ে আসো three into n minus one equal to সাতাশ, twenty seven, n minus one is equal to twenty seven ভাগ থ্রি কত হয় n minus one is equal to কত nine, n is equal to কত নাইন প্লাস ওয়ান সমান সমান টেন। এটা আমরা পদসংখ্যা কত পেয়ে গেলাম টেন। এখন আমরা সমষ্টি বের করে ফেলবো। সমষ্টি বলছে ধারা সমষ্টি বের করতে হবে, তাহলে S is equal to n by two two a plus n minus one into d, এইটা বসিয়ে দেবো। এন এর মান কত এখানে তোমরা এখন পেয়ে গেছো n is equal to ten by two, two a কত টু ইন্টু এর মান হলো টু প্লাস এন এর মান কত ten minus one into d মানে কত থ্রি সমান ফাইভ, এটা কাটলে ফাইভ, একটা আসবে কত ফোর, ফোর প্লাস নাইন তিন সাতাশ, five into thirty one, five একশো একশো পঞ্চান্ন আসবে। এই আমার সমষ্টি পেয়ে গেলাম আর কি। তো বুঝতে পারছো আমরা পদসংখ্যা বের করতে আমরা এইভাবে করি না, এইভাবে করতে পারি। দেখো এই পদসংখ্যাটা আগের নিয়মে যেটা শিখাইছিলাম, যেটা পাটিগণিত শেখানো, আমি তোমাদের একটা টেস্ট করতে শেখানো, কিন্তু ওই ওইভাবে বের করা যাবে ওইভাবে। সেই পাটিগণিত নিয়মটা একটু দেখাই পরীক্ষা করে। সেখানে ছিল কি শেষ পদ বিয়োগ প্রথম পদ, প্রতি পদে বৃদ্ধি কত, এখান থেকে এটা বৃদ্ধি মানে কত, যেটা সাধারণত এটাতে এটা বৃদ্ধি তিন তিন বৃদ্ধি, তাহলে তিন প্লাস ওয়ান, তাহলে দেখো কত হয় সাতাশ ভাগ তিন প্লাস ওয়ান কত ন ওয়ান সমান নয় সমান দেখো সেখানেও টেন। সেই পাটিগণিত সিস্টেমের কিন্তু সেখানেও কিন্তু পদসংখ্যা কিন্তু বের করে একই আসবে, কোনো ভুল হবে না। তাহলে সেটাও তোমরা বুঝতে পারছো এভাবে করা সম্ভব আর কি, পাটিগণিত ওইভাবে করা সম্ভব। আমরা এখন যেহেতু সূত্র এখানে আমরা সূত্র ব্যবহার করি, আমাদের অঙ্কগুলো করা হয়, সেজন্য আমরা এই দুটোই ব্যবহার করব। আমি এটা শুধু তোমাদের একটু জানার জন্য আর কি তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে, তাহলে আর একটা গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের একটু আলোচনা করি।
যেমন একটা অঙ্ক আছে ফাইভ এইট ইলেভেন, এই ধারাটির কি লিখছে, ধারাটির কোন পদ তিনশো ধারাটির কোন পদ, কোন পদ কত হবে তিনশো তিরাশি, থ্রি এইট থ্রি কোন পদ, আমরা পদটা বের করো কোন পদ। তাহলে একইভাবে এখানে প্রথম পদ ধারার প্রথম পদ, প্রথম পদ কি, প্রথম পদ এ is equal to কত ফাইভ, আর সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি is equal to কত এইট মাইনাস ফাইভ, যে কোনো একটা বিয়োগ করে দিলে হবে পদ থেকে তার পূর্ববর্তী পদ যে কোনো একটা থ্রি। আর কি দরকার মনে করি এন তম পদ, পদ হলো তিনশো তিরাশি, ঠিক আছে। মনে করে কি করব, এন তম পদ is equal to কত হবে তিনশো তিরাশি। তাহলে আমরা কি জানি, আমরা সেই সূত্রটা জানি, এন তম পদ is equal to, আমরা জানি কি এন তম পদ is equal to A plus N minus one into D. তাহলে এন তম পদ তিনশো তিরাশি লিখে ফেলো, এর মান কত সেটা জানো তোমরা ফাইভ প্লাস এন এর মান কত, এন এর মান আমি জানি না, এটা লিখে দাও, আর ডির মান কত থ্রি। তোমাদের তো নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। তাহলে এ করো তিনশো তিরাশি বিয়োগ five three into N minus one লিখলাম এদিকে, তাহলে তিনশো তিরাশি থেকে বা তিনশো কত আটাত্তর, তিনশো পাঁচ, three into N minus one, three into N minus one is equal to তিনশো আটাত্তর, N minus one is equal to তিনশো আটাত্তর ভাগ থ্রি, তার মানে সেটা কত আসে N minus one is equal to তিন ছত্রিশ এক আঠারো একশো ছাব্বিশ, তাহলে N is equal to one two six plus one সমান সমান ওয়ান টু সেভেন। অর্থাৎ কোন পদ একশো, কোন পদ বলছে এটা, সেটা তিরাশি হবে একশো সাতাশ পদ। বুঝতে পারছো? ধারাটির একশো সাতাশতম পদটা শুধু একশো সাতাশতম পদ তিনশো তিরাশি, এইটাই আমার অ্যান্সার। এইটা লিখে দেবো কি একশো সাতাশতম পদ, এই যে একশো সাতাশ বেরিয়েছে, এই একশো সাতাশতম পদটা হইল তিনশো তিরাশি। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হয়নি অঙ্কগুলো। নেক্সট ক্লাসে তোমরা অবশ্যই ফলো করবে, দেখবে যে তোমাদের ধারা খুব সহজ হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করলাম, সবাইকে ধন্যবাদ।